নমস্কার, আজ আমি আবারও একটি জিকে নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? সঠিক উত্তর সুইজারল্যান্ড। মানুষের শরীরের কোন অংশে ঘাম হয় না? সঠিক উত্তর ঠোঁট। নিয়মিত কোন খাবার খেলে হার্টের ক্ষতি হতে পারে? সঠিক উত্তর ঠান্ডা জল। আমাদের মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর মস্তিষ্কের। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? সঠিক উত্তর সর্পগন্ধা। লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি ভালো হয়? সঠিক উত্তর মধু। সারা পৃথিবীতে একদিনে মোট কতগুলো বিমান আকাশে ওড়ে? সঠিক উত্তর 10,000টি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? সঠিক উত্তর সোমালিয়াতে। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? সঠিক উত্তর ক্যাঙ্গারু। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? সঠিক উত্তর ব্রাজিল। কোন প্রাণীর জিভের রং কালো? সঠিক উত্তর জিরাফ। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? সঠিক উত্তর জাপান। ডেটল কোন দেশের কোম্পানি?
সঠিক উত্তর ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? সঠিক উত্তর কেরালা। পৃথিবীর কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? সঠিক উত্তর ভেনেজুয়েলাতে। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? সঠিক উত্তর আনারস। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? সঠিক উত্তর মধুকে। কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? সঠিক উত্তর কুমির। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।